নানা ভাই, আপনারা হয়তো শুনে থাকবেন যে আমাদের মিডিয়া মালিক সমিতি নামে একটা সংগঠন আমরা তৈরি করেছি।
বলেন।
তো সেখান থেকে আপনাদেরকে নোটিশও করা হয়েছে। তো এই বিষয়ে, সমসাময়িক বিষয় নিয়ে ছোট্ট করে যদি কিছু কথা আপনি বলতেন, যে আমরা যে কাজটা করেছি এই কাজটা ভালো করেছি কিনা মন্দ করেছি, বা এই কাজটা আপনাদের কতটুকুন ভালোর দিকে আগায় নিয়ে যাবে নাকি মন্দর দিকে আগায় নিয়ে যাবে, নাকি আমরা আপনাদের সঙ্গে শত্রুতা করে আপনাদেরকে মিডিয়া থেকে তাড়ানোর জন্য এগুলো করছি, এই বিষয়টা একটু খোলাসা করবেন প্লিজ।
বিষয়টা হলো কি milon vai, আপনারা যে কাজটা করছেন, কাজটা খুবই একটা ভালো একটা উদ্যোগ। হ্যাঁ, আপনারা সবাই মিলে যে একটা সমিতি করেছেন, হ্যাঁ, এই জিনিসটা একটা খুবই ভালো। তা আপনারা চাচ্ছেন যে আমরা এই সমিতির মাধ্যমে যতগুলি শিল্পী আমরা কাজ করি, হ্যাঁ, সবাইকে আমরা নিয়ে কারোর কাছে দ্বিধা দ্বন্দ্ব না রেখে, হ্যাঁ, আমরা সবাই মিলে মিলেমিশে কাজ করব। এটাই হলো আপনাদের এই কমিটির হয়তো বা চিন্তাভাবনা। হুম। আর আমার একটা ব্যক্তিগত কথা কি, যে আসলেই আমরা যারা শিল্পী যারা আছি, হ্যাঁ, কারোর ভিতরে কারো দ্বিধাদ্বন্দ্বটা না থাকাটাই ভালো। হ্যাঁ, সবাই আমরা মিলেমিশে কাজ করব, এটাই হলো সবচেয়ে আমার বড় কথা। আর বিশেষ করে একজনের কথা আরেকজনা কি বলল না বলল এই দিকে কান না দিয়ে, মানে নিজের যোগ্যতা যতটুক, নিজের যোগ্যতা যতটুক ঠিক সেইভাবেই আগান লাগবে। এখন একজন এসে একটা কথা বললো, আরেকজন এসে আরেকটা কথা বললো, ওই কথা বললেই তো এই যে মূল মানালি সৃষ্টি হয়। হ্যাঁ, তা আমি আসলে সবার উদ্দেশ্যে বলবো, হ্যাঁ, আপনারা কেউ হয়তো রাগারাগি করবেন না, কোনো বুকের ভিতরে হিংসা বিভেদ এগুলি কিছু রাখবেন না। হয়তো চ্যানেল মালিক যেগুলি এক হয়েছে, তারা একটা সংগঠন তৈরি করেছে, আমার মনে হয় এদের পাশ যদি আমরা যদি ধরি, এদের সাথে যদি আমরা যদি থাকি, হ্যাঁ, কোনো সমস্যা আমার তো মনে হয় যে হবে না।
অসংখ্য ধন্যবাদ নানা আপনাকে মূল্যবান কিছু কথা বলার জন্য। তো প্রিয় দর্শক, আমরা যত মূল্যবান কথাই বলি তার শেষে প্রিয় দর্শক চাই একটু বিনোদন।
হ্যাঁ, অবশ্যই। এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। সুখের চেয়ে সুখ তুমি যে আমার, প্রিয় থেকেও তুমি বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
আচ্ছা নানা, এই গানটা কি হীরার উদ্দেশ্যে নাকি বিলকিসের উদ্দেশ্যে?
আসলে হীরার উদ্দেশ্যেও না, কারোর উদ্দেশ্যেও না, আমি সবার উদ্দেশ্যে বলতেছি। কারো না কারো ভিতরে ভালোবাসা থাকে, হ্যাঁ, ভালোবাসার প্রেরণা জাগে।
হীরা যদি এই কথা শুনছে কিলে তোমার দম আটকাবেনি। তো যাই হোক।